দুদক কর্তৃক জব্দ অ্যাকাউন্ট থেকে একশো কোটি টাকা উত্তোলন, মাসুদ আলম নিয়ে নতুন বিস্ফোরক অভিযোগ। আর ভালো হলো না ছাত্রলীগের সেই প্রতারক মাসুদ। জব্দ ব্যাংক অ্যাকাউন্ট থেকে একশো কোটি টাকা উত্তোলন করে ব্যয় করলেন আওয়ামী লীগের নেতাদের মামলায়। দুদক কর্তৃক জব্দ করা ব্যাংক হিসাব থেকেও শত কোটি টাকা তুলে নেওয়া এমন ঘটনা বাংলাদেশে খুব একটা শোনা যায় না। দুর্নীতি দমন কমিশন দুদক ও বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিটের কঠোর নিষেধাজ্ঞার মধ্যেও ই লার্নিং অ্যান্ড আর্নিং লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক মাসুদ আলম প্রায় একশো কোটি টাকা উত্তোলন করেছেন বলে চাঞ্চল্যকর অভিযোগ উঠেছে। সাবেক ক্রীড়া প্রতিমন্ত্রী জাহিদ আহসান রাসেলের ঘনিষ্ঠ ব্যক্তি হিসাবে পরিচিত মাসুদের বিরুদ্ধে এই অভিযোগ ওঠার পর ব্যাংকিং খাত থেকে প্রশাসনিক মহল পর্যন্ত তোলপাড় শুরু হয়েছে। তদন্ত সংশ্লিষ্টদের ভাষ্য, জব্দ হিসাব থেকে এইভাবে অর্থ উত্তোলনের ঘটনা নজিরবিহীন, তাই বিষয়টি অত্যন্ত গুরুতর হিসেবে দেখা হচ্ছে। সূত্র বলছে, যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের অধীনে ই লার্নিং প্রকল্পের নামে দুই ধাপে আটচল্লিশ কোটি টাকার সরকারি বিল মাসুদের প্রতিষ্ঠানের হিসাবে জমা হয়েছিল। সন্দেহজনক লেনদেনের অভিযোগে আগেই তার ও তার পরিবারের সদস্যদের ব্যাংক হিসাব ফ্রিজ করা হয়েছিল। তবুও তিরিশ জুন ও তিরিশ সেপ্টেম্বর ভিত্তিক জমাকৃত বিলের অর্থ কৌশলে উত্তোলন করা হয়। অভিযোগ রয়েছে, উত্তোলিত টাকার একটি বড় অংশ সাবেক প্রতিমন্ত্রী জাহিদ হাসান রাসেল এবং কারাগারে থাকা সাবেক সচিব মেজবাহ উদ্দিনের পকেটে গেছে। বিষয়টি প্রকাশ্যে আসার পর দণ্ডবিধির একাধিক ধারায় মামলা হয়েছে। দুদক এবং বিএফআইইউ জানিয়েছে, ব্যাংকিং খাতের অসাধু অংশের সহযোগিতা ছাড়া জব্দ হিসাব থেকে টাকা বের করা সম্ভব নয়। তাই সংশ্লিষ্ট ব্যাংক কর্মকর্তাদের জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। তদন্তে উঠে এসেছে আরও বিস্ফোরক তথ্য। জানা গেছে, যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের তিনশো কোটি টাকার প্রকল্প বাগিয়ে নিতে রাজনৈতিক প্রভাব এবং ঘুষ লেনদেন ছিল গুরুত্বপূর্ণ ভূমিকা পালনকারী। সাবেক যুব ও ক্রীড়া আসিফ মাহমুদ সজীবের উপদেষ্টার তৎকালীন এপিএসকে প্রায় দশ কোটি টাকা দেওয়া হয়েছে বলে অভিযোগ আছে। সেই সঙ্গে প্রকল্প পরিচালকের বিরুদ্ধেও অনৈতিক সুবিধা নেওয়ার তথ্য তদন্তে এসেছে। মাসুদ আলমের অতীতও কম বিতর্কিত নয়। ছাত্রলীগের রাজনীতি থেকে শুরু করে এমএলএম ব্যবসা সব জায়গাতেই তার বিরুদ্ধে প্রতারণা, সম্পদ লুকানো, ভুয়া বিল ও জনসাধারণের অর্থ হাতানোর অভিযোগ রয়েছে। এমনকি দুই হাজার চব্বিশ সালের আন্দোলন সংকটের সময় তার বিরুদ্ধে উস্কানি, হত্যা ও সরকারি সম্পদ ধ্বংসের অভিযোগে বহু মামলা হয়ে রয়েছে। এদিকে ই লার্নিং অ্যান্ড আর্নিং লিমিটেডের অফিস কার্যত স্থবির, ফোন নম্বর বন্ধ। IT খাত সংশ্লিষ্টদের দাবি, ইতিমধ্যে প্রতিষ্ঠানটির বিরুদ্ধে ভুয়া বিল, নিম্নমানের প্রশিক্ষণ এবং অর্থ আত্মসাতের বিষয় বহুবার উঠেছিল। তবুও একটি বিতর্কিত প্রতিষ্ঠানকে তিনশো কোটি টাকা প্রকল্প দেওয়া এবং জব্দ হিসাব থেকে টাকা উত্তোলনের সুযোগ মিলেছে, যা দেশের আর্থিক নিরাপত্তার জন্য বড় প্রশ্ন।
দুদক ও বিএফআইইউর কর্মকর্তাদের ভাষ্য, সত্যতা মিললে সংশ্লিষ্ট কর্মকর্তা ও প্রভাবশালীদের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া হবে। তাদের মতে, এই ঘটনা শুধু ব্যক্তিগত দুর্নীতি নয়, বরং রাজনৈতিক প্রভাব, প্রশাসনিক দুর্বলতা এবং আর্থিক নিয়ন্ত্রণ ব্যবস্থার বড় ব্যর্থতার প্রমাণ। নিউজ ডেস্ক, আমাদের মাতৃভূমি।